মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল ভারতের মহারাষ্ট্র। সম্প্রতি ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন রাজ্যটির হিন্দু ধর্মের এক প্রচারক। তাতে সমর্থন জানায় রাজ্য বিজেপির এক বিধায়ক। এ নিয়ে ক্ষোভে ফুঁসে ওঠেন সেখানকার মুসলিমরা। দেয়া হয় বিক্ষোভের ডাক। প্রতিবাদে মুম্বাই অভিমুখে লং মার্চ করছে হাজার হাজার মুসলিম।
প্রিয় নবীজিকে নিয়ে ওরা একের পর এক এরকম কিছুদিন পর পরই এরকম একটা না একটা শুরু করে, হয় ইন্ডিয়া না হয় পৃথিবীর অন্য কোনো ইউরোপ কান্ট্রি থেকে কেউ না কেউ মুসলমানদের খোঁচা দিবেই। আর মুসলমানদের খোঁচা একটা জায়গায় করে, তারা জানে যে কোন জায়গায় খোঁচা দিলে মুসলমানরা পাগলের মতো রাস্তায় বের হবে। আসলে আমরা অ্যাক্ট করি, আসলে আমরা রিয়্যাক্ট করি, কোনোটা অ্যাক্ট করি না। তবে এভাবে আর কতদিন? ওরা কিন্তু একটা পলিটিক্যাল গেম খেলে এই বিষয়গুলো নিয়ে। তো এটা তো আজকাল নতুন নয়, নবীজিকে নিয়ে কটূক্তি করে এটা আজকাল নতুন নয়, এর আগে ওরা বহুবার করেছে। তবে এই ব্যানিশটা, মানে মত স্বাধীনতার যে অধিকারটা, তা আপনার যখন বলে যে নবীজির বিরুদ্ধে কথা বললে মুসলমানরা চেতে উঠে বিস্ফোরক মন্তব্য করে অথবা বিভিন্ন ধরনের আর কি মুসলমানরা অনেক পর্যবেক্ষণ দেখায়, শোডাউন দেয়, তো তখন তারা বলে যে তাহলে আমার বাক স্বাধীনতা কই? আমি যদি কারো বিরুদ্ধে কটূক্তি করি আর সেই কটূক্তির কারণে যদি আমাকে বিভিন্ন ধরনের হত্যার হুমকি দেয়, বিভিন্ন ধরনের মাইরের হুমকি দেয়, তাহলে আমার বাক স্বাধীনতা কই? তো ওরা নবীজিকে কটূক্তি করে বাক স্বাধীনতা খুঁজে। আচ্ছা, এই ছাগলের বাচ্চাদের একটা কথা বলি যে আমরা যদি তোদের মা বোনকে নিয়ে কিছু বলি তখন তুই কি বসে থাকবি? তুই নিশ্চয়ই আমাকে হত্যা করবি অথবা কিছু না কিছু করবি। আইনের সবচাইতে মানে আইন নিজের হাতে তুলে নিবি, আইন তুই চোখে দেখবি না তখন। যখন একটা মানুষ কারো বোনের উপর অথবা মায়ের উপর সেই সন্তানের সাথে কুরুচিপূর্ণ কথা বলে, তখন সেই ব্যক্তিটা কি বসে থাকবে? তো তখন তো তার কাছে আইন কোনো ফ্যাক্ট না। তো এই ছাগলটা এটাই বুঝে না, এই ছাগলরা এটা বুঝেও না বুঝার পার ধরে। তো আমি এখন আমি যদি আপনার মা বোন নিয়ে কথা বলি, আপনার সাথে টিটকারি মারি, মস্কারা করি, বাজে নেগেটিভ ভাবে কটূক্তি করি, তখন আপনি যদি আমাকে মারতে আসেন আর তখন যদি আমি বলি আমার বাক স্বাধীনতা হরণ হচ্ছে, তখন আপনার কি সহ্য হবে? তো আমরা এভাবে এই ছাগলের বাচ্চাকে বুঝে লাভ নাই। এই ছাগলের বাচ্চারা দিনের পর দিন এরকম করেই যাবে, এটা কিয়ামত পর্যন্ত করব সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে ওরা যখনই এরকম একটা খোঁচা দেয় তখনই কোনো না কোনো রাজনৈতিক ইস্যু তাদের ভিতরে ঘুরপাক খায়, ওরা কোনো একটা কিছু হাসিল করতে চায়। তবে এর সমাপ্তি প্রত্যেকটা দেশ থেকে আমরা আশা করি কেউ কারো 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 উপর কটূক্তি মন্তব্য যাতে না করুক, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত অথবা কোনো মানুষের মনে ক্ষোভ এবং ঘৃণা জন্মায় এরকম কোনো কাজ যেন আগামীতে না হয়, আমরা সেই প্রত্যাশাই করি। তবে এর সমাধান কে দিবে? দুনিয়াতে তো অনেক সমস্যার থেকেই যায়, দিন দিন সমস্যা রয়েই যায়। তবে এর সমস্যার সমাধান দুনিয়াতে কেউ দিতে পারবে না। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম। তো বেশি উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই, ওরা নাস্তিক, ওরা এগুলা করবেই, এটা ওদের জন্মগত শিক্ষা। ওরা মুসলিমদের সহ্য করতে পারে না। আমরা যতটা ওদের ভালোবাসি ওরা ঠিক ততটা আমাদের ভালোবাসতে পারে না। তো আমাদের আগামীতে ইন্ডিয়ান যত কাজকর্ম, ইন্ডিয়ান যত ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দেওয়াটাই উত্তম। কিন্তু বাংলাদেশের রাজনীতিগুলো এরকম একটা অমানুষের বাচ্চা, অমানুষ রাজনীতি, নিজের লাভবানের জন্য পরের গোলামি খাটতে বাংলাদেশের রাজনীতিবিদরা প্রস্তুত। ওরা মুখে বলে আমরা মুসলমান, আমরা এক আল্লাহর বিশ্বাসী, কিন্তু ওরা মাথা নত করে সাধারণ কিছু লাভ লাভবান হওয়ার জন্য মানুষের কাছে। এরা হচ্ছে সেই মুসলিম। সবাই ভালো থাকবে।